এই নির্বাচনের আপনারা ভালো মন্দ যাচাই করার মতো এই ব্যবসায়ী সমিতির সকল নেতৃবৃন্দ এবং সদস্যদের মানে অনেক অভিজ্ঞতা আছে, নৈতিকতা আমাদেরকে অভিভূত করেছে। আমরা খুব অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। শুধু আমার পক্ষ থেকে না, আমার সমিতির পক্ষ থেকে আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কিশোরগঞ্জ ব্যবসায়ী সমিতির কার্যনির্বাহী পরিষদের দ্বিবার্ষিকী নির্বাচনে আমি
দ্বিবার্ষিক নির্বাচনে কালাম কার্যনির্বাহী সদস্য পদে নির্বাচিত
পদে নির্বাচিত হয়ে পরম করুণাময় আল্লাহ তাআলার নামে অঙ্গীকার ও শপথ করিতেছি যে কিশোরগঞ্জ ব্যবসায়ী সমিতির গঠনতন্ত্রের বর্ণিত যাবতীয় নিয়ম কানুন মানিয়া চলিতে বাধ্য থাকিব।
করুণাময় আল্লাহ তাআলার নামে অঙ্গীকার ও শপথ করিতেছি যে কিশোরগঞ্জ ব্যবসায়ী সমিতির গঠনতন্ত্রের বর্ণিত যাবতীয় নিয়মকানুন মানিয়া চলিতে বাধ্য থাকিব।
সমিতির বা সদস্য মহোদয়গণের স্বার্থ বিরোধী কোন রকম কার্যকলাপ হইতে বিরত থাকিব।
সমিতির বা সদস্য মহোদয়গণের স্বার্থবিরোধী কোন রকম কার্যকলাপ হইতে বিরত থাকিব।
ব্যক্তির স্বার্থের চেয়ে সমিতির স্বার্থে সবার ঊর্ধ্বে স্থান দিব।
ব্যক্তির স্বার্থের সমিতির স্বার্থকে সবার ঊর্ধ্বে স্থান দিব।
সমিতির উন্নয়নের সর্বদা
সমিতির উন্নয়নে সর্বদা
নিজেকে নিয়োজিত রাখবো।
নিজেকে নিয়োজিত রাখিব।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই তৌফিক দান করুন।
মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
তালি তালি দাও সবাই। তালি হচ্ছে লোক, আমরা তালি দেই।
আসেন আসেন ভাই, আসেন, আমরা কাছে আসেন, আসলে।
শালম ভাই আসি দিন যে তোমরা কি খাইতে না? তালি দাও।
সবচেয়ে বড় কথা হচ্ছে আন্তরিকতা।
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় জিনিস।
এনার সভাপতি, সেক্রেটারি এবং কার্যনির্বাহী কমিটির আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমেই।
আমি আগে
বাদল আইপর আইপর।
বাদল ভাই,
হ্যাঁ, তাহলে দে একটু। টাকাটা।
এই সুমন দা তালি কই বুঝলাম না।
হ্যাঁ,
হ্যাঁ,
হুম,
এই যে আমাদের মিন্টু ভাই, হ্যাঁ,
হ্যাঁ,
শুক্রিয়া শুক্র ভাই,
অনেক ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
অসম্ভব
এখন প্রধান উপদেষ্টা আমাদের,
প্রধান উপদেষ্টা।
তোমরা দিবা, তোমরাই দিবা।
আমরা দেব। হ্যাঁ, সবাই ধরো দাও।
আসো আসো।
জি জি।
বিগত পরিষদে আমি কার্যকরী পরিষদে প্রথম ছিলাম, সর্বোচ্চ ভোটে আমি সদস্য নির্বাচিত হই। এই বছর আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি সেক্রেটারি পদে সবচাইতে বেশি ভোট পেয়ে আমি উত্তীর্ণ হয়েছি। চাই যে আমরা এই বছরের আমাদের যে কমিটিটা হয়েছে, আমাদের কার্যকরী পরিষদ সহ, যেন এটা সেরা কমিটি হিসাবে বিবেচিত হয়। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
করোনাকালীন দুর্যোগের সময় আমি সেক্রেটারি ছিলাম। অনেক দুর্যোগপূর্ণ পরিবেশ পার করে আমি এই সমিতিতে আজকে সভাপতি, এই আমার স্বপ্ন পূরণ হয়েছে, আমি সভাপতি হয়েছি আল্লাহ তাআলার অশেষ মেহরবানি। তা আমরা চেষ্টা করব, আমাদের অনেক চাহিদা এবং সীমিত সম্পদ, এই সীমিত সম্পদ কি অর্থ দিয়ে চাহিদা পূরণ করা সম্ভব নয়। সকলের সহযোগিতায় আমরা এই ভবিষ্যৎ আমাদের সমিতির নিজস্ব ভবন নির্মাণ অথবা আমাদের কোনো নিজস্ব সম্পদ করার জন্য একটা বিরাট পরিসরে আমাদের উপর একটা চাপ আছে। এই জন্য আমরা এই নবনির্বাচিত পরিষদকে নিয়ে ব্যবসায়ীদের মনের আশা যেন পূর্ণ করতে পারি এবং সকল ব্যবসায়ীরা যেন ঐক্যবদ্ধ থেকে এবং সুখে দুঃখে সকলকে পাশে নিয়ে যেন আমরা এই বাজারে এই সৌহার্দ্যপূর্ণ পরিবেশে শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি, সেই জন্য আমি সকলের সহযোগিতা চাই।
এটা দেখো তোলো, তুলছো তো, এটা দেখো তোলো।